লাইফে আপনি তখনই সুখী হবেন যখন আপনি বিশ্বাস করবেন যে আপনার এক আল্লাহ আর আপনি একা ছাড়া পৃথিবীতে কেউ আপনার আপন না। তখনই দেখবেন যে আপনার সবার প্রতি এক্সপেকটেশান অনেক কমে যাবে, সবার প্রতি চাওয়া কমে যাবে, সবার থেকে পাওয়া কমে যাবে। তখন বিশ্বাস করেন আশেপাশের প্রত্যেকটা মানুষ থেকে, সেটা হোক বা আপন বা পর, তাদের কাছ থেকে হোক সেটা হচ্ছে যে কথার আঘাত বা কোনো আঘাত, তাহলে ওই কোনো আঘাতে আপনাকে কখনোই দুর্বল বানাতে পারবে না। সবসময় আপনি ভালো থাকবেন, কষ্ট কম পাবেন। আর যখনই আপনি ভাববেন যে ও আপনার আশেপাশে অনেক মানুষ আছে, আপনার আপনজন, তাদের কাছ থেকে আপনি ভালো কিছু পাবেন, তারা আপনার পাশে থাকবে, তাহলে বিশ্বাস করেন তাহলে হচ্ছে যে এই জীবন আপনি কখনো সুখী হতে পারবেন না। কষ্ট ছাড়া লাইফ আর কিচ্ছু পাবেন না। অথচ দেখেন আমরা এগুলো অনেকেই বুঝি কথাগুলো, কিন্তু আসলে কি সত্যি আমরা আপন মনে করতে পারি না? কিন্তু দিন শেষে দেখেন আপনার আশেপাশের যে আপন মানুষগুলো, যাদের জন্য আপনি অনেক কষ্ট করেছেন কিংবা তাদের কাজে হচ্ছে অনেক হেল্প করেছেন, কিন্তু দেখেন বিশ্বাস করেন যখনই আপনার দরকার হবে, আপনার কোনো কিছুতে প্রয়োজন হবে, তাদেরকে কাউকে পাশে পাবেন না, শুধু আপনি একা নিজে ছাড়া। তো সেজন্যই বললাম যে কখনোই কাউকেও সাহায্য করার দরকার নেই, কারোর থেকে সাহায্য পাওয়ারও দরকার নেই। যদি কখনো সাহায্য করে থাকেন তাহলে মনে করবেন যে সাহায্য পাওয়ার আশায় সাহায্য করবেন, কেউ আপনাকে সাহায্য করবে ওই আশাটাই করবেন না, তাহলে দেখবেন কষ্টটাই কমে যাবে। আর সবসময় মনে করবেন আমি একা, আমি আমার আল্লাহ ছাড়া আমার কেউ নেই, তাই আল্লাহই আপনাকে সাহায্য করবে, তাহলে দেখবেন যে আপনার কষ্টটা অনেকখানি কমে গেছে। পৃথিবীতে অনেক মানুষ দেখেছি যারা যাদের নিজের দরকার, নিজের স্বার্থে আপনার সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলে, আর যখন স্বার্থটা উদ্ধার হয়ে যায় তখন বিশ্বাস করেন তাদের চেহারাটা, রূপটা পাল্টাইতে আর হচ্ছে যে টাইম লাগে না। মানে ওই যে একটা অনেক সময় দেখা যায় যে ফেসবুকে অনেক রকম কথা ভিডিও আসে যে হচ্ছে যে মানে একসাথে শপিংয়ে গেলে নিজের শপিংটা শেষ হয়ে গেলে হচ্ছে যে তার পায়ে ব্যথা শুরু হয়ে যায় অন্যজনের শপিং করার টাইমে, ওরকম একটা কথা। ঠিক সত্যিই তাই। এখানে আপনার আশেপাশে অনেক মানুষ আছে যখন নিজ স্বার্থে নিজে কাজের দরকার হবে তখন সব কিছু পারবে, আর যখন আপনার দরকার হবে তখন কিচ্ছু পারবে না, তখন নানা রকম অজুহাত শুরু হবে, এটা ওইটা, এমনকি পেটে ব্যথা পর্যন্ত। বিশ্বাস করেন মানে এত পরিমাণ অজুহাত তার হচ্ছে যে সেজন্য পৃথিবী থেকে এক্সপেকটেশন জিনিসটাই কমিয়ে ফেলেন, লাইফে সবচেয়ে বেশি সুখী হবেন। সুখী হওয়ার জন্য সত্যি কিছু লাগে না, দুই দিনের পৃথিবী তো এমনি এমনি কেটে যাবে। এক আল্লাহর উপর ভরসা রাখেন, দেখেন সত্যি কেটে যাবে। আমার মতো মনে হয় হাজার মানুষের এই মনের কথা এগুলা, তাই না? আজকে আপনাদের সাথে একটা মিক্স ভর্তা রেসিপি শেয়ার করলাম, এটা আমার অনেক পছন্দের। কার কার পছন্দ অবশ্যই জানাবে।